Hey guys, welcome back to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো গাইস গাইস তো গাইস আজকে ব্লগ করছি একটা ছোটোখাটো ব্লগ, না ভালোই বড় হয়ে যায় ব্লগটা, তো কিছু করার নেই। কারণ আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব যাব সন্ধ্যেবেলা, আর ভিডিওটা স্টার্ট করছি এখন আটটা বাজে। তো কোথায় যাব অবশ্যই তোমাদেরকে বলবো, কিন্তু এখন নয়, অবশ্যই বলবো পরে। তো চলো গুড মর্নিং জানিয়ে জানিয়ে ভিডিও শুরু করছি। সাথে থাকো, পাশে থাকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো যাই হোক, কাজ বাজ করবো, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে দেখো আমি কিন্তু সকাল সকাল করে নিয়েছি পাপানের খাবার, আর এটা হচ্ছে দুধ আর রুটি। তো চলো দুধ রুটি খাওয়াবো সকালবেলা পাপানকে আজকে। আর দুষ্টুকে একটা গুলা রুটি বানিয়ে দিয়েছি। দুষ্টু কেমন লাগছে গুলা রুটিটা? শিরা পাউডার মতন। তো চলো যাক খাইয়ে নিই এখন পাপানকে। পাপান খাবার তো ভালো লেগেছে?
এটা তো ভালো করে উঠেছে মা।
পাপান কি খাচ্ছ দেখায় দাও। হ্যাঁ, পাপান দিদির কাছে গোলা রুটি খাচ্ছে। শনিবার এই যে ঠাকুরের যাচ্ছি বাসন মাজতে, শনিবার বললাম কারণ হচ্ছে যে কালী পুজোয় যাবো, তোমাদেরকে বলেই দিই যাবো হচ্ছে কালী পুজোয়, মানে আমাদের যার গ্যারেজ ভাড়া নেওয়া সেই মালিকের বাড়ি হচ্ছে আজকে পুজো, কালী পুজো অনেক বড় করে করছে, তো সেখানেই যাব। তো আমি পুজো দিয়ে দিই আজ তোমাদের দাদা বলছে আজকে নিরামিষ খাবে, তো আজকে করব বেশি কিছু করবো না, আজকে বিউলির ডাল আর পটল ভাজা করবো। দেখো তো গাইস দেখো আমার হাতের রুটি, যে একবার খাবা সে ভুলে যাবা। দেখো কি সুন্দর রুটি। পাপান তুমি কি রুটি খাবা? এত সুন্দর রুটি তোমারে দেওয়া যাবে না, তোমাকে দিতে হবে পচা রুটি। দেখো আমি রেডি, এই যে শাড়ি পরে। তো কালী পুজোয় যাবো। তো তোমাদেরকে বললাম সকালবেলা সারাদিন আর ব্লগ করিনি, কারণ কালী পুজোতেই ব্লগ করবো বলে সিম্পলি সাজ, একদম কোনো মানে বেশি হেজি সাজিনি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। তো চলো, আর এই যে দুষ্টু, তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। আমার শাড়ি পরাচ্ছে সব।
বসো। পাপান পাপান বসো বসো বসো, বসবা বসো এখানে বসো। ভালো লাগে। বৌমা আছে, বৌমা আসবে পরে।
আন্টিকে দেখেছি।
Hare Rama Hare Rama Hare Hare.
জল জল জল।
Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare Rama Hare Hare Krishna Krishna Hare Hare Krishna Hare
খাওয়া শেষ হলো, এখন আমরা উঠতে চলেছি। ও বা ও বা কেমন খেলে? এখন আমরা রওনা দিয়েছি বাড়ির দিকে।
Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Hare Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram.
ও মা,
মজা লাগছে এবার? মজা মজা লাগছে?
ঠিক আছে,
ভিডিও চালু করা থাক তাহলে। হ্যাঁ তুই তো ভালো চিনিস তো।
চলে গেছে ওই পাশে চাইনিজের দোকান, এই পাশে নাইট রয়েছে,
এই যে এই দোকানটা কুর্তিগুলো বেশ
ওই কি চলে গেছে নাকি?
চলে এসেছি। দেখো আমি শাড়ি টাড়ি খুল মানে খোলাও শুরু করে দিচ্ছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো দেখতেই পেলে কি কি খেলাম, তো দেখতেই পেলে কি কি খেলাম।
আজকে পুরো ভিডিওটা আমার প্ল্যানে।
দুষ্টু দেখিয়েছিস তো সব?
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিসও বাদ দিইনি।
সব শুধু চাটনিটা মানে বাজার দেখি কি আমার ওখানে গিয়ে দেখি কি মানে কানের আয়না খুলে গেছে তাই।
চাটনি বাবার কাছে দেখাইছি, বাবার কাছে দেখাইছি।
তো চলো তাহলে জামা প্যান্ট চেঞ্জ করে তারপর তোমাদের সামনে কথা বলছি। টাটা। চেঞ্জ করে নিয়েছি জামা কাপড় আর বিছনা বিছনা সবই গোছানো আছে। তো এখন ঘুমিয়ে পড়বো। তো চলো তোমরা তোমরাও ঘুমিয়ে পড়ো। গুড নাইট জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.